হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার পিয়া, জেনারেল ম্যানেজার তাওয়াক্কুল মালয়েশিয়া। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক Credit Transfer. আমরা অনেকে মনে করে থাকি Credit Transfer করলেই বুঝি ওয়েস্টার্ন যে কোনো একটি কান্ট্রিতে ভিসা পাওয়া সম্ভব, কিন্তু আসলে বিষয়টি কেমন? প্রথমে আমাদের জানতে হবে ক্রেডিট ও ক্রেডিট আওয়ার কি। ক্রেডিট হচ্ছে যে কোনো একটি কোর্সের মান যা তার গুরুত্ব ও সময় নির্ধারণ করে, এবং ক্রেডিট আওয়ার হচ্ছে প্রতি সেমিস্টারে প্রতি সপ্তাহে ওই কোর্সের জন্য কত ঘন্টা ক্লাস নির্ধারণ করা আছে। যদি কোনো কোর্সের ক্রেডিট আওয়ার যদি তিন হয়, তাহলে প্রতি সপ্তাহে ওই কোর্সের জন্য তিন ঘন্টা ক্লাস নির্ধারিত থাকে। Credit Transfer সাধারণত ব্যাচেলর প্রোগ্রামের জন্য প্রযোজ্য, এটি সাধারণত মাস্টার্স প্রোগ্রামের জন্য প্রযোজ্য হয়ে থাকে না। আপনি যদি মালয়েশিয়াতে ক্রেডিট সম্পন্ন করে থাকেন তাহলে আপনাকে প্রথমে বেছে নিতে হবে আপনি কোন ইউনিভার্সিটিতে যেতে চান এবং সেই ইউনিভার্সিটির সাথে আপনার কোর্সগুলো কতটুকু মিলে। যতগুলো কোর্স মিলবে অতগুলো কোর্স আপনাকে পুনরায় আবার করতে হবে না, অর্থাৎ আপনার মালয়েশিয়াতে ইনভেস্টকৃত সময় ও অর্থ কোনোটি নষ্ট হলো না, আপনাকে পুনরায় একই কোর্সে আবার পড়তে হবে না। সেক্ষেত্রে মালয়েশিয়াতে যাওয়ার পূর্বে আপনাকে একটি ভালো ইউনিভার্সিটি চুজ করতে হবে যারা ইন্টারন্যাশনাল কারিকুলাম মেনটেন করে চলে। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ সংখ্যক Credit Transfer হওয়ার সম্ভাবনা থাকে এবং সাধারণভাবে এই ক্রেডিট ট্রান্সফারের জন্য আপনার মিনিমাম গ্রেড মার্ক হচ্ছে বি প্লাস। Credit Transfer সাধারণত ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি হয়ে থাকে, এর সাথে এম্বাসির কোনো সম্পর্ক নেই। আপনি মালয়েশিয়াতে যতগুলো ক্রেডিট কমপ্লিট করেছেন আপনার বর্তমান মালয়েশিয়ান ইউনিভার্সিটি থেকে তার একটি সাইন করা ট্রান্সক্রিপ্ট নিয়ে আপনি আপনার ডিজায়ারেবল অর্থাৎ ওয়েস্টার্ন যে কান্ট্রির ইউনিভার্সিটিতে যেতে চান সেই ইউনিভার্সিটি বরাবর আপনি মেইল করবেন, তারা আপনাকে জানিয়ে দেবে আপনার কোর্সের সাথে তাদের কোর্স কতটুকু মিলে যাচ্ছে এবং কতগুলো ক্রেডিট আপনি ট্রান্সফার করতে পারবেন। আমাদেরকে একটি জিনিস অবশ্যই মনে রাখতে হবে, Credit Transfer ও ভিসা অ্যাপ্লিকেশন কখনোই কানেক্টেড নয়। ভিসা অ্যাপ্লিকেশন কিংবা ভিসা অ্যাপ্রুভাল টোটালি ডিপেন্ড করে এম্বাসির উপরে। আপনি আপনার এসওপি, একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং Bank Statement এবং আদার্স যে রিকোয়ার্ড ডকুমেন্টস থাকবে সেগুলো জমা দিয়ে একটি ভিসা অ্যাপ্রুভ করতে পারেন। সেক্ষেত্রে এম্বাসি নিশ্চিত করবে আপনি ভিসা পাবেন কি পাবেন না। যদি আপনি মনে করেন বাংলাদেশে ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেস খুব কম, সেক্ষেত্রে আপনি মালয়েশিয়াতে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করে ওয়েস্টার্ন যে কোনো একটি কান্ট্রিতে মুভ করতে পারবেন। ওকে ফাইন, সেক্ষেত্রে আপনার হচ্ছে এই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা যে আপনি ইনভেস্ট করলেন মালয়েশিয়াতে, একই কোর্সের উপরে আপনার সময় ও অর্থ আপনাকে আবার বিনিয়োগ করতে হবে না। আশা করি আমাদের এই ভিডিওটিতে আপনি Credit Transfer মালয়েশিয়া থেকে অন্য যে কোনো একটি কান্ট্রিতে ভিসা অ্যাপ্লিকেশনের ব্যাপারে একটি সুস্পষ্ট ধারণা পেয়েছেন। অন্য যে কোনো বিষয় জানার থাকলে আপনি সরাসরি আমাদের তাওয়াক্কুল মালয়েশিয়ার অফিসে যোগাযোগ করতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন আমাদের Whatsapp নম্বরে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।